2026-এ শাসক দল তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না, ফের কংগ্রেস সমর্থকদের স্লোগানেই রাজ্য রাজনীতি উত্তপ্ত। বাংলাতে হিংসার রাজনীতি হচ্ছে। rahul ghandi আগেই স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছিলেন, আরজিকর কাণ্ডের ঘটনায় শাসক দলের পুলিশকে নিশানা করেছিলেন। এবার কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ফের আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে শাসক দলকে তীব্র নিশানা। 2026-এ বিধানসভা নির্বাচনে এই সরকার আর ক্ষমতায় আসবে না, মানুষ কিন্তু বুঝে নিয়েছে এদের চালাকি বা ঢপবাজি। কেননা বন্যা কবলিত পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে পড়েছিল, আপনারা জানেন, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। কিন্তু কার্যত আজ রাজভবন ঘেরাও কর্মসূচিতে কংগ্রেসের কর্মী সমর্থকরা ফের শাসক দলকে নিশানা করেন। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, প্রশাসন একটা নির্লজ্জিত প্রশাসন যা মুখ্যমন্ত্রীর কথা শোনে। মুখ্যমন্ত্রী আগামী দিনে তার সরকারও থাকবে না, এমনটাই স্পষ্ট ইঙ্গিতপূর্ণ খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আগামী দিন মানুষের কি উন্নয়ন করবে? সবই তো লুটে খাওয়া দল তৃণমূলের। কে যাচ্ছে তিহার জেল, কে যাচ্ছে ইডির হাতে, কে যাচ্ছে আবার গ্রেপ্তার, চাল চুরি, ডাল চুরি, রেশন চুরি। অন্যদিকে বায়রন বিশ্বাসের বাবা সরাসরি প্রয়াত হন এবং তার বাড়িতে সমবেদনা জানাতে যান এবং পরিবারের সঙ্গে কথা বলেন অধীর চৌধুরী এবং রাজ্যের শাসক দলকে ফের নিশানা করেন। এই মুহূর্তে বাবর আলী বিশ্বাস প্রয়াত হয়েছেন সামশেরগঞ্জের বিড়ি শিল্পপতি অর্থাৎ সাগরদিঘির বিধায়কের বাবা বায়রন বিশ্বাস। তাই তড়িঘড়ি খোঁজ পেয়ে অধীর চৌধুরী যান এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছে। বিরোধী রাজনৈতিক দলের কোনো সম্মানটুকু নেই, এমনটাই অভিযোগের ভিত্তিতে। তাই অধীর রঞ্জন চৌধুরীকে আমরা দেখতে পাচ্ছি সামশেরগঞ্জে বাবর আলী বিশ্বাস আজ তিনি প্রয়াত হন এবং তার পরিবার পরিজনদের সঙ্গে দেখা করেন এবং বেশ কয়েক মিনিট মতো কথা বলেন, আধ ঘন্টা পর্যন্ত ছিলেন বলে এমনটাই খবর। কিন্তু কংগ্রেসের আন্দোলন কার্যত শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। রাজ্য রাজনীতিতে তৃণমূল সরকার যে দুর্নীতি তার প্রমাণিত। বিধায়কের মন্ত্রীদের বাড়িতে ইডি সিবিআই হানা হচ্ছে, চোর চুরি করেছে তাই ইডি সিবিআই যাচ্ছে। রাজনৈতিক সমীকরণের চিত্রটা কিন্তু পাল্টে যেতে পারে যে কোনো মুহূর্তেই। বাংলাতে যেভাবে আইনের শাসন নেই, শাসকের রাজত্ব চলছে, তাই 2026-এর বিধানসভা নির্বাচনে মানুষ কাকে বেছে নেবে এটাই জনগণ চিন্তা ভাবনা করছে। তবে ডাক্তারদের ভোট পুরোপুরি বয়কট বা পাবে না শাসক দল, এবার রাজনৈতিক মহলে জল্পনা বলে Sobuj banga news আমরা একটা অনুমান করে ধারণা করেছি। তবে এই ধারণার ভিত্তিতে সামশেরগঞ্জে অধীর রঞ্জন চৌধুরী যান, বায়রন বিশ্বাসের বাবা অর্থাৎ বাবর আলী বিশ্বাস তিনি প্রয়াত হন বলে খবরের ইঙ্গিত পাওয়া যাওয়ার মুহূর্তেই তিনি যান। কিন্তু 2026।
যে চিত্রটা বদল হতে পারে, বদলে যেতে পারে যে কোনো মুহূর্তেই, কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে, বামেদের 34 বছর ক্ষমতা দেখার পর ফের উল্টে দিয়েছিল জনগণ। তাই এবার জনগণ শাসক দলকে, এবার তৃণমূলকে ক্ষমতা থেকে বিদায় দেবে। রাজ্যটা চালাচ্ছে কে? পিসি ভাইপো? কার্যত এবার কাঠগড়াতে জনগণ, শাসক দলকে তীব্র নিশানায়। রাজনৈতিক ভূমিকা হিসেবে ফের শাসক দলের বিরুদ্ধে তীব্র কড়া সমালোচনা ঝড় কিন্তু বইতে চলেছে। এই মুহূর্তে রাজভবনের সামনে কংগ্রেস সমর্থকদের বিক্ষোভ আন্দোলন। আগামী দিন শাসক দল তৃণমূল ক্ষমতা থেকে বিদায় নেবে 2026-এ, তার পরিস্থিতি দেখা যাচ্ছে। জনগণ একতা হচ্ছে বাংলা।